আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কাঁটাতারে ঘেরা ধানমন্ডি ৩২। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বর সড়ক এখন শুনশান নীরবতা। আজ বৃহস্পতিবার সকাল থেকে ওই এলাকার আশেপাশে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। মূল সড়ক থেকে ৩২ নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পর্যন্ত সড়ক এখন ফাঁকা, নেই জনমানব। পুরো এলাকায় রয়েছে কাঁটাতার দিয়ে বেড়া দেয়া। আজ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর কর্মসূচি ঘোষণা করলেও সকাল থেকে আওয়ামী লীগের কোনো বড় নেতাকে দেখা যায়নি। এরপর জানিয়ে দিব, ধানমন্ডি ৩২ নম্বর থেকে ১৭ জনকে পুলিশে সোপর্দ। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বর সড়কের আশপাশ এলাকা থেকে অন্তত ১৭ জনকে মারধর করে পুলিশে দেওয়া হয়েছে। জানিয়ে দিব, রাজধানীতে বিএনপি ছাত্রদলের অবস্থান কর্মসূচি। শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের দাবিতে বায়তুল মুকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এবং কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছে ঢাকা মহানগর বিএনপি ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এবারে জানিয়ে দিব, ট্রাফিকের দায়িত্বরত শিক্ষার্থীদের খাবারে বিষ। ঢাকার ট্রাফিকের দায়িত্ব পালন করা শিক্ষার্থীদের খাবারে বিষ দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার 15 আগস্ট মান্ডা এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে জানা গেছে। আজ বেসরকারি টেলিভিশন এসএটিভির ফেসবুক পেজে এসএটিভির নিউজ আপলোড করা একটি ভিডিওতে এই চিত্র দেখা গিয়েছে। এ সময় দেখা যায় এক যুবকের মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। তাকে রিকশায় করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানিয়ে দিব, শিক্ষার্থীদের হত্যার ঘটনার বিস্তারিত তথ্য জানতে ঢাকায় আসছেন জাতিসংঘের কমিশন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত শুরু করতে আগামী সপ্তাহে ঢাকায় আসছেন জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশন বা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এবং সর্বশেষ জানিয়ে দিব, হাসিনাকে দেশে ফিরিয়ে এনে জনগণের সামনে বিচারের মুখোমুখি করতে হবে বললেন দুলু। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক প্রতিমন্ত্রীর অ্যাডভোকেট এম.এ. রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দেশে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করার অভিযোগে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে বর্তমান সরকারের কাছে দাবি জানাই তাকে এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে জনগণের সামনে তাকে বিচার করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। আজ নাটোর শহরের আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কাঁটাতারে ঘেরা ধানমন্ডি ৩২। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বর সড়কে এখন শুনশান নীরবতা। আজ বৃহস্পতিবার সকাল থেকেই ওই এলাকার আশপাশে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। মূল সড়ক থেকে ৩২ নম্বর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পর্যন্ত সড়ক এখন ফাঁকা। এই জনমানবহীন পুরো এলাকা রয়েছে কাঁটাতারে ঘেরা। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো কর্মসূচি আগ থেকেই ঘোষণা করা হলেও এদিন সকাল থেকে আওয়ামী লীগের কোনো নেতাকে এখানে দেখা যায়নি। আওয়ামী লীগের কয়েকজন কর্মী ফুল দিতে আসলেও তাদের সরিয়ে দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার 15 আগস্ট সরেজমিনে গিয়ে দেখা গিয়েছে, সকাল থেকে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ঘিরে রেখেছে ছাত্র জনতা। শিক্ষার্থীরা বলছেন, আমরা সকাল থেকে এখানে আছি, কেউ যদি আমাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা কেড়ে নিতে চায় তাহলে আমরা তাকে রুখে দিব। এলাকার পথচারী কেউ আসলে তাকে বিকল্প রাস্তা দেখিয়ে দেওয়া হচ্ছে। ৩২ নম্বরের দিকে যেতে চাইলে শিক্ষার্থীরা বলছেন কাঁটাতারের বেড়া দেয়া। এরপর জোর করলে দু একজনকে চড় থাপ্পড় দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। এ সময় কেউ কেউ মারতে উদ্যত হলেও অন্যরা ঠেকিয়ে দিচ্ছেন। কয়েকজনকে ধরে পুলিশে দিতে দেখা গেছে। ধানমন্ডি ৩২ নম্বর থেকে ১৭ জনকে পিটিয়ে পুলিশে সোপার্দ। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বর সড়কের আশপাশ এলাকা থেকে অন্তত ১৭ জনকে মারধর করে পুলিশে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 15 আগস্ট দুপুর ১:৩০টার দিকে তাদের মারধর করে ধানমন্ডি থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। ধানমন্ডি থানার ওসি এমরানুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আজ ধানমন্ডি ৩২ নম্বর সড়কের আশপাশের এলাকায় লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছে অনেক লোকজন। তারা ১৭ জনকে মারধর করে আমাদের কাছে পাঠিয়েছে। ওসি বলেন, তারা রাজনৈতিক দলের নেতাকর্মী সন্দেহে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের মারধর করা হয়েছে, অনেকেই গুরুতর আহত। তাদের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, ধানমন্ডি ৩২ নম্বর এলাকায় কেউ এলেই তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করছেন ছাত্রছাত্রীরা। কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কি করতে যাচ্ছ তা জানতে চাওয়া হচ্ছে। এমনকি পরিচয় এবং মোবাইল নাম্বারও দেখা হচ্ছে। ৩২ নম্বর সড়কে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ওই এলাকায় কখনো কাউকে ধাক্কা দিতে দেখা গেছে, কাউকে মারধর করতেও দেখা গিয়েছে। রাজধানীতে বিএনপি ছাত্রদলের অবস্থান কর্মসূচি। শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের দাবিতে বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট, আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এবং কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছে ঢাকা মহানগর বিএনপি ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার 15 আগস্ট সকাল 11টা থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাই অবস্থান কর্মসূচি শুরু করেন। ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও জড়ো হয়েছে কয়েকশো নেতাকর্মী। বিকাল 3টায় এখানে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিবেন। এদিকে মহানগর বিএনপির দক্ষিণ এর উদ্যোগে বায়তুল মোকাররমের মসজিদের দক্ষিণ গেটে অবস্থান কর্মসূচির নেতৃত্ব দেন দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু। এ সময় তারা বলেন, খুনি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তারপর তাকে বিচারের মুখোমুখি করতে হবে।
দীর্ঘ ১৭ বছর গুম, খুন, হত্যা এবং লুণ্ঠনের যে রাজনীতি শেখ হাসিনা করেছেন তাকে এর জন্য তার প্রাপ্য সাজা পেতেই হবে। বাংলাদেশের অর্থনীতিকে ধুলির সাথে মিশিয়ে দিয়ে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে বাংলাদেশ থেকে ৯৬ বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে, অথচ হাসিনা বাংলাদেশে ৯৯ বিলিয়ন ডলার ঋণ করেছেন, যা সম্পূর্ণ টাকা এখন আমাদের ঋণ হিসেবে শোধ করতে হবে। এর জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে এনে ব্যাপক শাস্তির মুখোমুখি করতে হবে। ট্রাফিকের দায়িত্বরত শিক্ষার্থীদের খাবারে বিষ। ঢাকায় ট্রাফিকের দায়িত্বরত শিক্ষার্থীদের খাবারে বিষ দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার 15 আগস্ট মান্ডা এলাকায় এ ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। বৃহস্পতিবার বেসরকারি টেলিভিশন এসএটিভির ফেসবুক পেজে এমন একটি ভিডিও আপলোড করা হয়েছে, যেটিতে দেখা যায় এক যুবকের মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, তাকে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে, অপর এক যুবক নিয়ে যাচ্ছে। পথিমধ্যে মুগদার শিফা ডায়াগনস্টিক সেন্টারের সামনে পথচারীরা রিকশা থামিয়ে জানতে চায় কি হয়েছে। উত্তরে ওই যুবক বলেন, উনি রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন, অপরিচিত এক ব্যক্তি ওনাকে বিরিয়ানি খেতে দিয়েছেন, ওই বিরিয়ানিতে বিষ ছিল। এ সময় বিরিয়ানির একটি প্যাকেটও দেখান ওই যুবক। পথচারীরা তাকে জানান দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে তাকে। ইতিমধ্যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভয়েস অব স্টুডেন্টস নামে একটি ফেসবুক পেজেও এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। ইয়ামিন নামে একজন ফেসবুক ব্যবহারকারী। তবে কালবেলার পক্ষ থেকে এই ঘটনার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। শিক্ষার্থীদের হত্যার তদন্তে ঢাকায় আসছে জাতিসংঘের কমিশন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত শুরু করতে আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশন বা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। বৃহস্পতিবার 15 আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে জাতিসংঘের ঢাকা কমিশন প্রধান গোয়েন লুইস এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, আগামী সপ্তাহে জাতিসংঘের তদন্ত টিম ঢাকায় আসবে, তবে কর্মপরিধি এখনও ঠিক করা হয়নি। ছাত্র আন্দোলনে গুলিতে বিক্ষোভকারীদের হত্যার ঘটনা তদন্তে যাবতীয় খরচ জাতিসংঘই বহন করবে বলে জানিয়েছেন তিনি। এর আগে গত বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনালাপে কথা বলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্ক। তখন তিনি জানান, তদন্ত শুরু করতে জাতিসংঘের বিশেষজ্ঞের একটি টিম শীঘ্রই বাংলাদেশে আসবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং কর্মকর্তা জানিয়েছেন, প্রধান উপদেষ্টা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমর্থন এবং বিক্ষোভকারীদের নজিরবিহীন হত্যাকাণ্ডের সময় শিক্ষার্থীদের অধিকারের পক্ষে দাঁড়ানোর জন্য ভলকার টুর্ক এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে ধন্যবাদ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।